পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কুৎসিত মহিলা বেঁচে থাকা অবস্থায় যিনি কোনো সম্মান পাননি, এমনকি মৃত্যুর পরেও টানা 100 বছর ধরে তার মৃতদেহ কখনো সার্কাসে, কখনো মিউজিয়ামে মানুষের মনোরঞ্জনের জন্য ব্যবহার করা হয়েছিল। শুধু তাকে নয়, তার শিশুকেও মিউজিয়ামে তার মৃতদেহের পাশে রাখা হয়েছিল বেশি অর্থ উপার্জনের আশায়। আর এই কাজটি করেছিল কে জানেন? সেই লোকটি ছিল তার নিজের স্বামী। বন্ধুরা, আপনারা দেখছেন Piklu's mysteries world. আজকের ভিডিওতে আমি আপনাদের এমন এক মহিলার কাহিনী জানাবো যাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে কুৎসিত নারী। তবে আপনি এর ইতিহাস জানার পর বলবেন কুৎসিত নয়, বরং ইতিহাসের সবচেয়ে দুর্ভাগা নারী। কারণ তার সাথে যে অন্যায় হয়েছিল সেই অন্যায় শুধুমাত্র একজন ব্যক্তি করেনি, করেছিল গোটা সমাজ। আনন্দ জিনিসটা কি তা তিনি নিজের জীবনে কোনোদিন উপলব্ধি করতে পারেননি। এতক্ষণ ধরে যার কথা বলছিলাম তার নাম হলো জুলিয়া পাস্ত্রানা। এর সম্পূর্ণ ইতিহাস শুনলে আপনার চোখের কোণে এক ফোঁটা জল আসতে বাধ্য এবং আপনার মনুষ্যত্বের উপরে ভরসা কিছুটা হলেও কমে যাবে। মেক্সিকোর সিনালোয়া শহরে 1834 খ্রিস্টাব্দে জুলিয়া পাস্ত্রানা জন্মগ্রহণ করেন। জন্মের পরেই তিনি দুটো মারাত্মক রোগে আক্রান্ত হয়। এর মধ্যে একটি হলো হাইপারট্রিকোসিস লেনোগিনেসা। এই রোগের জন্য জুলিয়ার পুরো শরীর লোমে ঢাকা ছিল, এমনকি তার মুখেও লোমে ঢাকা ছিল। দ্বিতীয় রোগটি হলো জিনজিভাল হাইপারলাসিয়া। এই রোগের কারণে তার ঠোঁট এবং দাঁতের মাড়ি খুব বড় ছিল এবং তা বাইরের দিকে বেরিয়ে থাকত এবং তার দাঁতগুলো ছিল এবড়ো খেবড়ো। কেউ কেউ জুলিয়াকে বিয়ার ওম্যান অর্থাৎ ভালুক বলে ডাকত, আবার কেউ তাকে appe woman বা বনমানুষ বলে ডাকত। একটা সময় তাকে পৃথিবীর সবচেয়ে কুৎসিত মানুষ বলে ডাকা শুরু করে দেয়। জুলিয়ান যখন ছোট ছিলেন তখন তার বাবা মা তাকে মেরে ফেলার জন্য জঙ্গলে ফেলে দিয়ে আসেন। আবার অনেকে বলেন জুলিয়ানের অদ্ভুত চেহারার জন্য তার কাকা নাকি তাকে সার্কাস দলে বিক্রি করে দিয়েছিলেন। তবে সবচেয়ে বেশি লোকের মত অনুযায়ী জুলিয়ার ছোটবেলা কেটেছিল একটি অনাথ আশ্রমে। আর সে যখন একটু বড় হয় তখন মেক্সিকোর গভর্নর তাকে নিজের বাড়িতে কাজের লোক হিসাবে নিযুক্ত করেন। গভর্নরের বাড়ি থেকে জুলিয়া অনেক কিছু শিখেছিল, যেমন নাচ, গান এবং তার সঙ্গে সঙ্গে স্প্যানিশ, ইংরেজি বিভিন্ন ভাষা। জুলিয়া যখন আর একটু বড় হয় তখন তার মনে হয় যে তার নিজের উপজাতির লোকেদের কাছে ফিরে যাওয়া উচিত। কিন্তু সেই সময় তার মনে একটা ভয় কাজ করছিল যে তার আপন লোকেরা তাকে নিজেদের বলে মেনে নেবে কিনা, নাকি তাকে অপমান করে তাদের থেকে আলাদা করে দেবে। কারণ ছোটবেলা থেকে সবাই জুলিয়াকে নিয়ে হাসি ঠাট্টা করত। সে যেখানেই যেত সবাই তাকে বানর বানর বলে ডাকত এবং ঘুরে ফিরে দেখত, কারণ এত বেশি লোমওয়ালা মহিলা কেউ আগে কখনো দেখেনি। 1854 সালে জুলিয়াকে একজন পরামর্শ দেয় জুলিয়ার এই অদ্ভুত চেহারার জন্য সে যেন প্রদর্শনী করে বা সার্কাসে যোগ দেয়, এতে তার পরিচিতি বাড়বে এবং অর্থ উপার্জন হবে। জুলিয়া তখন ভাবে নিজেদের উপজাতির কাছে গেলে তারা হয়তো তাকে তাড়িয়ে দিতে পারে, এর থেকে ভালো সার্কাসে যোগ দেওয়া। এরপরেই জুলিয়া একটি আমেরিকান সার্কাস দলে যোগ দেয়। এরপর থেকে তাকে দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে লোক আসতে শুরু করে। এই সময় সার্কাসের লোকজনেরা জুলিয়ার ব্যাপারে একটা মিথ্যা কথা রটিয়ে দেয়। সেটা হলো, জুলিয়ার মা কোনো বানরের সাথে সহবাস করেছিল বলে তার গায়ের রং, চেহারা অনেকটা বানরের মতো। আর এই কথা লোকজনের মধ্যে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে থাকে। সার্কাসে যারা আসতো তারা জুলিয়ার নাচ গান দেখতে আসতো না, আসতো জুলিয়ার অদ্ভুত চেহারা দেখতে। সার্কাসে কাজ করার সময় জুলিয়ার সাথে তার ম্যানেজার থিওডর লেন্ট এর খুব ভালো সম্পর্ক হয়। আসলে থিওডর লেন্ট ছিলেন খুব নীচ এবং লোভী মানুষ। সে জুলিয়াকে ভালোবাসার অভিনয় করে বিয়ে করে নেয়। কিন্তু জুলিয়াকে বিয়ে করার প্রধান কারণ হলো জুলিয়াকে প্রদর্শনীর জন্য কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ প্রদর্শনীর যে টাকাটা আসবে পুরোটাই তার পকেটে ঢুকবে। এইভাবে চলতে থাকে এবং ধীরে ধীরে গোটা মেক্সিকোতে জুলিয়া খুব জনপ্রিয় হয়ে ওঠে। 1860 সালে মাত্র 26 বছর বয়সে সন্তানের জন্ম দিতে গিয়ে জুলিয়া মারা যায়। জুলিয়া যে বাচ্চার জন্ম দিয়েছিল সেও তার মায়ের মতন দেখতে ছিল। সেই বাচ্চাও বেশি দিন বাঁচেনি। জুলিয়ার মৃত্যুর কিছুদিন পরেই সেই বাচ্চাটিও মারা যায়। আমরা সাধারণভাবে জানি কেউ মারা গেলে তাকে কবর দেওয়া হয়, না হলে আগুনে পোড়ানো হয়। একজন মানুষ যত বড় নিষ্ঠুর বা অপরাধী হোক না কেন, মানবতার খাতিরে মৃত্যুর পরে তাকে এইটুকু সম্মান অবশ্যই দেওয়া হয়। কিন্তু জুলিয়ার স্বামী এতটাই খারাপ মানুষ ছিলেন, সে তার স্ত্রী এবং শিশুর মৃতদেহ একটি মেক্সিকান ইউনিভার্সিটির প্রফেসরকে বিক্রি করে দেয়। এই প্রফেসর জুলিয়া এবং তার বাচ্চাকে চামড়া সংরক্ষণ বিদ্যায় ব্যবহার করে মমি তৈরি করেন এবং ওই মৃতদেহের উপরে বিভিন্ন কেমিক্যাল প্রয়োগ করে মৃতদেহ সংরক্ষণ করার ব্যবস্থা করেন। এর কিছুদিন পর প্রফেসরের কাছ থেকে জুলিয়ার স্বামী জুলিয়া এবং শিশুটির মৃতদেহ ফেরত নিয়ে নেয়। তারপর ওই মৃতদেহ নিয়ে তিনি লন্ডনে আসেন। লন্ডনে এসে জুলিয়ার স্বামী ওই মৃতদেহ কাচের বাক্সে রেখে প্রদর্শনী করে এবং প্রচুর টাকা ইনকাম করে। নিজের স্ত্রী ও শিশুদের মৃতদেহ দেখিয়ে রোজগার করার কোনো রকম সুযোগ সে হাতছাড়া করেনি। ঠিক এই সময়ে লেন্টের আর একজন মহিলার সাথে দেখা হয়, যে অনেকটা জুলিয়ার মতন দেখতে ছিল। এরপর লেন্ট ওই মহিলাকে বিয়ে করেন। তারপর তার আসল নাম বদলে জেনোরা পাস্তানা রাখেন। লেন্ট প্রচার করেন এই জেনোরা আসলে জুলিয়ার বোন। জেনোরা স্টেজে পারফরমেন্স করত আর তার পেছনে জুলিয়া এবং তার বাচ্চার মৃতদেহ কাচের বাক্সে রাখা থাকত। এইভাবেই কয়েক বছর চলার পর লেন্ট মারা যায় আর জেনোরা পাস্তানা, যার আসল নাম ছিল ম্যারি ব্যাটেল। সে জুলিয়ার মৃতদেহ নরওয়ের একজন ব্যক্তিকে বিক্রি করে দেয়। নরওয়ের অসলো শহরে জুলিয়ার মৃতদেহ চেম্বার অফ হররে রাখা থাকত, মানে ভয় দেখানোর জন্য ব্যবহার করা হতো। এরপর সুইডেনেও তার মৃতদেহ প্রদর্শনী করা হয়। অনেক বছর ধরে এইভাবে কাটতে থাকে। 1973-এ বেশ কিছু ইউরোপীয় দেশ কোনো মৃত মানুষের দেহ প্রদর্শনী করে অর্থ উপার্জনের ব্যবস্থার উপরে আইনি নিষেধাজ্ঞা জারি করে। এরপর জুলিয়া আর তার বাচ্চার মৃতদেহ অসলোর একটি স্টোর রুমে রাখা হয়। একদিন একদল বদমাইশ বাচ্চারা খেলতে খেলতে ওই স্টোর রুমে পৌঁছে যায় এবং জুলিয়ার শরীর থেকে হাত আলাদা করে ফেলে এবং জুলিয়ার বাচ্চার মৃতদেহকে বাইরে নিয়ে গিয়ে কোনো ফাঁকা মাঠে ফেলে দেয়। তখন ওই বাচ্চাটার শরীর ইঁদুরে খেয়ে নষ্ট করে ফেলে। এরপর 1979 সালে জুলিয়ার মৃতদেহ হঠাৎই ওই স্টোর রুম থেকে চুরি হয়ে যায়। তার মৃতদেহ কে এবং কেন চুরি করেছিল তার উত্তর আজও জানা যায়নি। 1990 সালে ওই মৃতদেহ চুরি হওয়ার 11 বছর পর ওই মৃতদেহ অসলোর ইউনিভার্সিটি অফ ফরেন্সিক মেডিসিনের স্টোর রুমে খুঁজে পাওয়া যায়। কয়েক বছর ধরে ওই ইউনিভার্সিটির বিজ্ঞানীরা জুলিয়ার শরীরের উপরে গবেষণা করতে থাকে। লোরা অ্যান্ডারসন নামে একজন মহিলা 1995 সালে জুলিয়ার মৃতদেহের মর্মান্তিক অবস্থার কথা জানতে পেরেছিলেন। লোরা অ্যান্ডারসন জন্ম থেকেই মেক্সিকোর বাসিন্দা ছিলেন। লোরা অ্যান্ডারসন যখন প্রথমবার জুলিয়ার ঘটনা শোনেন তিনি হতবাক হয়ে যান এবং সেই মুহূর্তেই তিনি ঠিক করেন জুলিয়ার মৃতদেহের অন্তিম সংস্কার তিনি সম্মানের সঙ্গে করবেন। এরপরেই তিনি অসলোর ইউনিভার্সিটিতে একটি পিটিশন জমা দেন যাতে জুলিয়ার মৃতদেহকে পুনরায় মেক্সিকোতে ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়। কিন্তু প্রথমেই ইউনিভার্সিটির কর্তৃপক্ষ এই পিটিশন পুরোপুরি প্রত্যাখ্যান করেন। এরপর লোরা অ্যান্ডারসন হিউম্যান রাইট এর সাহায্য নেন এবং জুলিয়ার মৃতদেহ মেক্সিকোতে ফিরিয়ে আনতে সফল হন। অনেক উত্থান পতনের পর 2013 সালে সম্মানের সাথে জুলিয়ার মৃতদেহ কবর দেওয়া হয়। সাদা গোলাপ ফুলে মুড়ে তাকে অন্তিম বিদায় জানানো হয়। কবর দেওয়ার সময় মেক্সিকোর গভর্নর থেকে শুরু করে পোপ সবাই তাকে শেষ সম্মান জানায়। এভাবে তার জন্মের 179 বছর পর অর্থাৎ 2013 সালে জুলিয়া সেই সম্মান পেয়েছিল যেটি একজন মানুষ হিসাবে আমরা সবাই পেয়ে থাকি। বন্ধুরা, জুলিয়ার সঙ্গে লোকজন যা ব্যবহার করেছিল সত্যিই তা ছিল অমানবিক। তার দোষ ছিল একটাই, সে কিছু বিরল রোগ নিয়ে জন্মেছিল।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম রহস্য এবং রোমাঞ্চকর ঘটনা জানার জন্য। আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।